দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। আজকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর সেরা জাতমানের গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত জাকির ভাই। চলুন কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, চলছে আল্লাহ যে হালে রাখে আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? কয়টা গরু আজকে?
আজকে 12টা।
12টা।
জি,
আসেন আপনার গরুগুলো দেখাই এবং আমরা দেখি। প্রথমে একটা খুবই সুন্দর গরু দেখেছেন, কোন জাতের এটা?
এটা ডবল লাভি কম্বল অরিজিনাল সাইওয়াল। ইয়া দর্শক ভাইরাই বলবে যে গলা কম্বল সব গরু ডবল লাভি কম্বল আছে। শিংটা দেখেন, এই দেখেন দাঁতটা দেখেন, হ্যাঁ মানে এই দেখেন শিং দেখেন।
দাঁত হয়ে গেছে কি?
বয়স গরু ছাড়া কিনছিনি ভাই এখন না ভাই।
বয়সের গরু ছাড়া চলবে না। আচ্ছা আচ্ছা, ওজনে কেমন হবে এটা?
এটা আর ওজন আছে 4.5 মণ ভাই।
4.5 মণ। আর দামে কেমন হবে তাহলে?
দামে এটার দাম পড়বে 1,35,000
1,35,000। দাম দরের সুযোগ থাকবে?
সীমিত।
চলেন পরবর্তী 2 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। 2 নম্বর গরুটা একটা লাল টকটকে গরু, দর্শক দেখতেই পাচ্ছেন যেমন
যেরম লম্বা চড়া সেরম ফ্রেম। এই দেখেন শিংটা দেখেন, দাঁতটা দুই দাঁত, ডবল লাভি কম্বল আছে কিনা সেটা দেখেন, পা হাতগুলা দেখেন।
নাভি কম্বল। এটা হচ্ছে জাতে শাহিওয়াল।
জি ভাই,
বয়স হয়ে গেছে কি?
হ্যাঁ দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। জাত মানটা দেখেন দর্শক, অনেক বড় নাভি কম্বল রয়েছে এবং দেখতেই পাচ্ছেন অনেক ফ্রি বিগ ফ্রেমের গরু এটা। কেমন ওজন আসবে এটা?
এটা আর ওজন আসছে আপনার 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, কেমন দাম দর হলে দেওয়া যায়?
1,25,000 হলে বিক্রি করা যাবে ভাই।
1,25,000।
জি জি, সীমিত ভাই।
দাম দরের সুযোগ কি থাকবে? সীমিত। চলেন পরবর্তী 3 নম্বরটা নিয়ে আমরা কথা বলি। দর্শক দেখতে পাচ্ছেন 3 নম্বর একটা বেশ মাজা মোটা, মাংস ভালো আছে, মাথার শেপটাও ভালো।
মাজাটা দেখেন, হ্যাঁ মাজা অনেক মাংস আছে। জি ভাই, ডবল লাভি এই যে।
নাভিটা একটু যদি দেখাই আমি, নাভিটাও বেশ ঝুলন্ত রয়েছে। এটা জাত তো শাহিওয়াল।
হ্যাঁ জি, জাত সাইওয়াল।
বয়স হয়েছে এটার?
এটা বয়স আপনার, এটা দাঁত ভাঙ গেছে।
দাঁত ভেঙে গেছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি এখন ওজন বলেন?
এটা ওজন আছে পিওর মাংস আছে 4.5 মণ।
4.5 মণ। দামে কেমন?
দাম যদি নেয় দর্শক ভাইরা 1,22,000 হলে বিক্রি করা যাবে, সীমিত ভাই।
1,22,000। দাম দরের সুযোগ থাকবে? সীমিত। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে।
আজকে রেটটা দিব ভাই, মানে সব গরুর হিসাব করেছি আগে, হ্যাঁ হিসাব করেছি, মানে 1,500 কে লাভ চাবো ভাই, 1,500 কে লাভ চাই আজকে রেট দেবো।
জি, আগে হিসাব করেছেন 1,500। আচ্ছা,
যদি দর্শক ভাইরা মনে করে যে না আরো 10টা ভিডিও দেখবে, দেখার পরে যাচাই বাছাই করে গরুগুলা নেবে, নিতে পারবে, কোনো সমস্যা নাই।
তখন নিতে পারবে। 4 নম্বর গরুটা দেখান আমাদেরকে। এটা কোন জাতের?
এটা অরিজিনাল আপনার নেপালি গির।
অরিজিনাল নেপালি গির।
জি ভাই, সেই রুচি মাজাটা দেখতে কি।
খাওয়ার রুচি তো ভালো দেখতে পাচ্ছি। নাভি কম্বল বেশ ঝুলন্ত।
জি ভাই, জি ভাই, এটা দাঁত সাফ হয়েছে।
দাঁতে হয়েছে? ফাঁকা হয়ে গেছে, মানে এটা হয়ে যাবে যে কোনো সময়।
জি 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 জি, এটা ওজন আছে আপনার 4 মণ।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসবে এটা? 4 মণ। দামে কেমন এটা?
এটা দাম পড়বে 1,20,000।
1,20,000 টাকা।
জি
চলেন পরবর্তী 5 নাম্বারটা দেখি আমরা। আজকে একদম সীমিত রেটে দিয়ে দিচ্ছে ভাই।
জি ভাই, এটা আপনার অরিজিনাল সাইওয়াল ভাই।
কোন জাতের এটা? অরিজিনাল শাহিওয়াল,
কালারটা দেখেন, শেপটা দেখেন।
কালার শেপ একদম দেখার মতো, অরিজিনাল শাহিওয়াল জাতের গরু।
জি ভাই,
বয়স হয়েছে এটার?
এটার বয়স দাঁত ফাঁক হয়েছে।
দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি ভাই।
ওজনে কতটুকু হবে?
এটার ওজন আছে আপনার 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
জি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম হলে দিতে পারবেন?
এটা দাম পড়বে 1,22,000।
1,22,000। চলেন পরবর্তী 6 নম্বরটা দেখি।
যেটা যে দামে 500 কম কিনতে পারলে 500 কমই রেট।
এটা কোন জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল জাতের একটা গরু, বেশ মাজা মোটা আছে।
জি ভাই। জি ভাই, ওজনও আছে সেই।
শাহিওয়াল জাতের এই গরুটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স হয়েছে 28 মাস 29 মাস হবে।
28 থেকে 29 মাস। দাঁতে কি অবস্থা?
দাঁত এটা পড়ে গেছে।
পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের এটা হচ্ছে 6 নম্বর গরু।
জি ভাই।
কেমন ওজন আসবে?
এটার ওজন আসবে মোটামুটি এই ধরেন 4.5 মণ।
4.5 মণ। দামে কেমন হবে এটা?
এটা দাম পড়বে 1,22,000।
1,22,000।
জি।
চলেন পরবর্তী গরুটা দেখি। এটা কোন জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল জাতের গরু। এটার বয়স কেমন?
এটার বয়স আছে আপনার দাঁতে দুইটা 29 মাস।
29 মাস, দাঁতের দুইটা, মাথা শিং চূড়া, নাভি কম্বল, কালার কম্বিনেশন, ফিটনেস দেখেন।
জি ভাই।
এটা কেমন ওজন আসবে?
ডবল লাভি কম্বল, এটার ওজন আছে 4.5 মণ।
কতটুকু দাম দর হলে দিতে পারবেন?
এটা 1,26,000 হলে বেচা যাবে।
1,26,000 দিয়ে দেবেন।
জি ভাই।
কথা বলার সুযোগ তো প্রতিটাতে সীমিত।
সীমিত থাকবে।
পাশেরটা দেখেন, আজকের 8 নম্বর কালেকশন।
এই দেখেন লাভি কম্বল দেখেন।
নাভি কম্বল দেখেন দর্শক, জাত তো শাহিওয়াল, কালারটা কিছুটা লালচে কালো।
জি, যার শাহিওয়াল। হ্যাঁ, ব্ল্যাক কালো।
আচ্ছা, এটার এখন বয়স কি দাঁত হয়েছে?
এটা দাঁত ফাঁক হয়েছে ভাই।
ফাঁকা হয়ে গেছে। ওজনে কেমন হবে?
হ্যাঁ, ওজন আছে আপনার 4 মণ।
4 মণ।
জি।
দামে কেমন কি রাখছেন?
এটার দাম পড়বে 1,20,000।
1,20,000 টাকা।
জি।
দাম দরের সুযোগ থাকবে?
হুম।
চলেন পরবর্তী যেটা রয়েছে 9 নাম্বার, এটা কোন জাতের?
এটা নেপালি গির ভাই।
নেপালি গির জাতের গরু।
জি ভাই।
গরুটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স হয়েছে আপনার এই 27 মাস।
27 মাস।
জি।
কিছুদিন লাগবে নাকি?
জি ভাই।
আচ্ছা, ওজনে কেমন কি আসবে?
এটার ওজন আছে আপনার 4 মণের মতো।
4 মনের মতো। দাম কেমন তাহলে?
এটার দাম পড়বে 1,18,000।
1,18,000 টাকা। 10 নম্বরটা দেখান, এইটা কোন জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল, ডবল লাভি কম্বল, মাজাটা দেখেন, চুট শিংটা দেখেন।
অরিজিনাল শাহিওয়াল জাতের গরু। এটার মোটামুটি দাঁতে হয়েছে কি?
জি, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
জি ভাই।
ওজনে কেমন হবে এটা?
এটার ওজন আছে 4 মণ।
4 মন।
জি ভাই।
দামে তার কেমন কি রাখছেন?
1,22,000 হলে বিক্রি করা হবে।
1,22,000। চলেন পরবর্তীটা দেখি। এইটা কি কালার কি এটার?
এটা সাদা বিস্কিট কালার।
সাদা বিস্কিট।
জি ভাই।
জাত কি?
এটা জাত আপনার শাহিওয়াল আর দেশির মধ্যে পড়ে।
শাহিওয়াল দেশাল মিক্স।
জি।
আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে কি?
এটা দাঁত ফাঁক হয়েছে।
ফাঁকা হয়ে গেছে। কেমন ওজন হবে?
এটা ওজন আছে আপনার 4 মণ।
4 মন। দাম দর কেমন কি হলে দিতে পারবেন?
এটা 1,18,000 হলে বেচা যাবে।
1,18,000।
জি।
পাশেরটা দেখান, এটা কোন জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল জাতের গরু।
জি ভাই।
বয়সে কেমন কি হয়েছে এটা?
এরা বয়স হয়েছে আপনার মোটামুটি 28-29 মাস, দাঁত ফাঁক হয়েছে।
28-29 মাস, দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন কি এটা দাম দর হলে দিতে পারবেন?
এটার দাম পড়বে 1,00,000 25,000।
1,25,000। জাকির ভাই, তাহলে এইগুলো হচ্ছে যদি কেউ কেটে কেটে নেয়, যে এখানে 12টা আছে, 2টা 3টা নিল, 5টা 6টা নিল, সেই ক্ষেত্রে তার জন্য এইগুলো দাম দর করে নিবে।
জি জি
কিন্তু আমাদের অনেক ভাই আছে যে তার খামারে এখানে এরকম 12টা গরু 10টা গরু দরকার, তার জন্য কি লটে দেওয়া যাবে?
আপনার এই 12টা যদি কোনো দর্শক ভাই নেয়, বুঝলেন ভাই, এই 12টা গরু যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে একদম সীমিত রেট একটা হিসাব করছি, মানে যে দাম ইয়া করছি মনে করেন যে অ্যাভারেজ হিসাব মারার পরে এই গরু দাম নেবো ভাই 1,16,500 টাকা।
জি জি,
জি ভাই।
1,16,500 টাকা পার পিস হলে দিয়ে দিবেন,
হ্যাঁ, এরকম গরু যদি কোনো দর্শক ভাই বা কোনো ব্যাপারী দেয় তে নিয়ে নেবে, কোনো ব্যাপারী ঠকবে না, মানে কোনো খামারি ঠকবে না।
নিয়ে নেবে, খামারে ঠকবে না এই 16,500 দিয়ে নিতে পারলে।
হ্যাঁ
তবে এই ধরনের জাত মানের গরু নিতে হবে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই জাকির ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবেন।
জি ভাই।
আজকের মতো আমরা বিদায় নেব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।